Mymensingh এর ভালুকায় বর্ণাঢ্য আয়োজনে BNP র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা ও পৌর BNP র উদ্যোগে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা BNP র ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলমের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন Mymensingh দক্ষিণ জেলা BNP র আহ্বায়ক জাকির হোসেন বাবলু। বিশেষ অতিথি ছিলেন পৌর BNP র আহ্বায়ক আলহাজ হাতেম খান, উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান মজু, জেলা শ্রমিক দলের সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক মফিদুল ইসলাম মোহন, উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, মোহাম্মদ গুলজার হোসেন, মোহাম্মদ ওসমান গনি মাখন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মামুন, উপজেলা শ্রমিক দলের সভাপতি সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন ও পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম মোল্লা ও সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, Valuka পৌর ৪ নং ওয়ার্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস মাল সহ অন্যান্যরা। পরে একটি বিশাল মিছিল ঢাকা Mymensingh মহাসড়ক প্রদক্ষিণ করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
মানুষ জীবন দিয়ে, আত্মহুতি দিয়ে, রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে উৎখাত করে ভারতে পাঠিয়ে দিয়েছে। আজকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছে, পাশাপাশি স্মরণ করছে।
আপনারা ফেসবুকের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেখতে পান, সারা Bangladesh এ একটা অংশ তারা এই ইলেকশনকে বানচাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শান্তিপূর্ণ, সবাই যার যার জায়গায়।